আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল রান্না করতে চলে আসলাম প্রতিদিনের মতন। আমার ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন আমি এই যে মটরশুঁটি দিয়ে পাতাকপি, মটরশুঁটি দিয়ে পাতাকপি দিয়ে একটা তরকারি রান্না করব। আমি পেঁয়াজ লাল করে নিচ্ছি তেল দিয়ে। আমি আগে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পানি, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো এখন মরিচের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দেবো একটু জিরার গুঁড়া, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। দিয়ে আমি এখন মশলাটা ভালো করে কষাচ্ছি। ও লবণ দিইনি না, আমি লবণ দিই নাই, এখন দিয়ে দিচ্ছি লবণ। কালারটা যা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। আমার মশলাটা এখন কষানো হয়ে গেল। ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি এখন দিয়ে দিলাম মটরশুঁটি।
দিয়ে দিলাম মটরশুঁটিগুলো আর আলু। এবার আস্তে আস্তে পাতাকপি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পাতাকপি। পাতাকপি কমে যাবে এই হাঁড়িতে। দেখেন কত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই। এই হাঁড়িতে হবে কিনা আল্লাহ জানে। হাঁড়িতে এখনই পড়ে যাচ্ছে, এখানে এতগুলো রয়েছে, নাকি হাঁড়ি পাল্টাই দেবো বুঝতেছি না। হাঁড়িটা মনে হয় আমার পাল্টাই দিতে হবে। ওই হাঁড়িটা পাল্টাই দিয়ে এই কালো হাঁড়িটাই চড়াই দিই। ওই হাঁড়িটা ছোট হয়ে গেছে, দেরি হয়ে যাবে। ভাই বোনেরা, আমি হাঁড়িটা পাল্টাই দিই, নাহলে হচ্ছে না। এই হাঁড়িটাই দিয়ে দিই। আমি পাল্টাই দিলাম হাঁড়িটা।
পাতাকপি থেকে পানি উঠবে না, আর একেবারে পানি এইভাবে এটা হাঁড়িটা দিয়ে দিয়ে দিই, আমার আর পানি দিতে হবে না। আমি এখন ঢাকা দিয়ে দিই, হতে থাক আস্তে আস্তে। আমার পাতাকপির তরকারিটা হয়ে গেছে ভাই বোনেরা। মটরশুঁটি দিয়ে আলু দিয়ে পাতাকপি চচ্চড়ি করলাম, আর এই যে ডাল রান্না করছি। তা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।